বুনো হাতি ঢুকে পড়ল লোকালয়। শনিবার ময়নাগুড়ি খাগড়াবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রেলগেট এলাকায় পার্শ্ববর্তী জঙ্গল রামসা এবং গরুমারা জঙ্গল থেকে একটি হাতি বের হয়ে এই এলাকায় ঢুকে পড়ে। এদিন সকালে এলাকার মানুষজন লক্ষ্য করে একটি বুনো হাতি লোকালয় ঘুরছে। এই অবস্থা দেখতে দেখতে প্রচুর মানুষ ভিড় জমে যায় এলাকায়। খবর যায় বন দপ্তরে এবং ময়নাগুড়ি থানায়। ময়নাগুড়ি থানার পুলিশ এবং বন দপ্তর থেকে ঘটনাস্থলে হাজির হয় সকলেই। সেই সঙ্গে এলাকায় চলে আসে ময়নাগুড়ি রোড পরিবেশ সংগঠনের সদস্যরা। ময়নাগুড়ি রোড পরিবেশন সংগঠনের সদস্যরা বারবার মাইকিং করে জনসাধারণকে হাতির কাছে যেতে বারণ করছে এবং অযথা ভিড় করতে বারণ করছে। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। পুলিশ এবং এলাকার মানুষকে সরিয়ে দিচ্ছে। সেই সঙ্গে বন দপ্তরের কর্মীরা হাতিটির গতিবিধির ওপর নজর রাখছে। সূত্র মারফত খবর, ময়নাগুড়ি পেটকাটিতে দুই একটি বাড়িতে ক্ষতিগ্রস্ত করেছে বলে জানা যায়। অন্যদিকে ময়নাগুড়ির এক সাংবাদিক হাতির ছবি তুলতে গেলে আহত হয়। তাকে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। তার নাম বাণীব্রত চক্রবর্তী। এ ব্যাপারে কে কি বলছে শুনে নেওয়া যাক।
আমার নাম বাপ্পা শীল।
বললাম আপনি তো এখানকারই বাসিন্দা, তা হাতিটা প্রথমে কোথায় এসছে এবং তারপরে কোথায় এসছে?
হ্যাঁ, প্রথমে পেটকাটির দিকে দেখা গেছে, তো ভোর চারটার দিকে দেখা গেছে। তারপরে রেলগেট নাগাদ এইদিকে, আমাদের এইদিকে দেখা গেছে।
এটা কোন জায়গায়?
এটা উত্তর খাগড়াবাড়ি।
তো বললাম যে বা তোমার এই পেটকাটিতে কোনো ক্ষতিগ্রস্ত করেছে বাড়ি?
না, ওদিকে করে নাই, কিন্তু এইদিকে একটা বাড়িতে ভাঙা পড়ছে আর একটা সাংবাদিককে আহত হয়েছে, একটা সাংবাদিক আহত হয়েছে।
কোথায় আছে এখন?
এখন হসপিটালে নেওয়া হয়েছে।
তা আপনারা কতটা আতঙ্কিত?
আমরা ভালোই আতঙ্কিত, এখন সবাই আছে এইখানটায়।
মানে যতক্ষণ হাতিটা না চলে যায় জঙ্গলে ততক্ষণ আতঙ্কিত।
হ্যাঁ হ্যাঁ
মানে এখানে কি প্রচুর লোক আছে এখন?
হ্যাঁ, এখনো এদিকে আছে, ওদিকেও অনেক লোক আছে।
আপনার নাম?
আমার নাম বাপ্পা শীল।
আমার নাম গুমথু রায়।
কোথায় বাড়ি তোমার?
এই এলকে।
বললাম এই হাতিটা কখন বেরিয়েছে এখানে গ্রামে?
এখন এখন তো ভোরবেলা দেখলাম।
ভোরবেলায়।
হ্যাঁ, একটা।
কটা হাতি বেরিয়েছে? এটা কোন জায়গায় যেখানে হাতিটা বেরিয়েছে, এটার নাম কি?
এটা খাগড়াবাড়ি, এক নম্বর খাগড়াবাড়ি।
খাগড়াবাড়ি। তো এটা খাগড়াবাড়ির কোন অঞ্চলে বেরিয়েছে?
এটা হ্যাঁ, ময়নাগুড়ি।
রেলগেটে?
হ্যাঁ, এটা
মানে কটা, আনুমানিক কটার সময় বেরিয়েছে?
ওটা তো বলে কালকের থেকে বলে পাটকাঠি থেকে তো বাইরে গিয়েছে, আমরা তো লক্ষ্য করিনি। আজকে ভোরে ভোরে দেখলাম এইখানে পেটকাটিতে বলে ক্ষতি হয়েছে নাকি দুইটা বাড়ি, দুইটা বাড়িতে।
কোনো ক্ষতি টতি করছে? আপনার নাম?
হ্যাঁ, গুমথুরায়।
আপনার নাম? তোমার নাম?
আমার নাম শুভাশিস রায়।
বললাম এটা কোন জায়গা?
এটা হচ্ছে উত্তর খাগড়াবাড়ি রেলগেট।
আচ্ছা, বললাম যে এই হাতি কোথায় প্রথম বেরিয়েছে, এখন কোথায় আছে?
প্রথমে তো হাতিটা বের হচ্ছিল তোমার পেটকাটিতে, তারপরে আমাদের উত্তর খাগড়াবাড়ি রেলগেটে আসছিল।
আচ্ছা আচ্ছা
রেলগেটে আসার পরে একটা সাংবাদিককে ফালাই দিয়েছিল, ঠিক আছে, পা দিয়ে।
আচ্ছা আচ্ছা।
তো এখন তো সাংবাদিক তো হাসপাতালে আছে।
তো বললাম যে আহ, এমনি কোনো বাড়ি ঘর ভাঙছে কোথাও?
বাড়িঘর দুটো বাড়ি ভাঙছে পেটকাটিতে শুনলাম আর কি।
পেটকাটিতে। তা হাতিটা এখন কোথায় আছে?
হাতিটা এখন রেলগেটেই আছে, বাজারের ওদিকে আছে নদীর পাড়ে।
আচ্ছা, কতটা আতঙ্কিত আপনারা?
আতঙ্কিত তো ভালোই, এখন এটাকে যদি নিয়ে না যায় তাহলে তো রাত্রেবেলা ঘুম হবে না মানুষের।
আপনার নাম?
আমার নাম শুভাশিস রায়।
অনেকগুলো তোমার কি হয়েছিল?
আজকে ভোর সাড়ে চারটা নাগাদ ওই আমগুড়ি রেলগেট দিয়ে যেখানে ওই বন্যাটা হয়েছিল ওই দিক থেকে একটা হাতি, মাকনা হাতি ময়নাগুড়ি শহরে ঢোকে। পাঁচটার দিকে পুরসভার এক নম্বর ওয়ার্ডে পেটকাটি মন্দিরের পাশে একটা বাড়ি ভাঙচুর করে। তখন আমি ঘুম থেকে খবর পেয়ে খবর করার জন্য ছুটে আসি। হাতিটা শহর থেকে শহর লাগোয়া রেলগেট এলাকায় কলাখাওয়া নদীর ধারে ছিল, সেখানেও ঘন জনবসতি। সেখানেই আমরা দাঁড়িয়েছিলাম। আমি খবর করার জন্য ছবি করতে গেছি, বেশ কিছুটা দূরেই ছিল। আচমকা জঙ্গলের ঝোপ থেকে বেরিয়ে এসে ও আমার দিকে ছুটে আসে। একটা বাঁশের বেড়া ছিল অনেকটাই উঁচু, আমি জাম্প করে সেই বেড়া দিয়ে ভেতরে পড়ে যাই। বেড়াটা ভেঙেও আমাকে আক্রমণ করে, একটা পা দিয়ে লাথিও মারে, তারপরে আবার সে চলে যায়। পরে তো আমাকে ওরা সবাই মিলে হাসপাতালে নিয়ে আসে। এখন এই যে হাসপাতালে আছি।
বলা যায় কপাল জোরে প্রাণে বাঁচা খবর করতে গিয়ে।
ভাগ্যের জোরে, সবার আশীর্বাদের জোরে মৃত্যুর খুব কাছাকাছি থেকে ফিরে এলাম।
হলো।